হ্যালো বন্ধুরা, আপনারা এখন কেমন আছেন? দেখুন, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এলাম। আজকে আমি পায়েস রান্না করব। আগের দিন জন্মাষ্টমী হয়ে গেছে, আজকে নন্দ উৎসব, সেই সূত্রে আমাদের বাড়িতে একটু পায়েস হয়, সেই সূত্রে আমি পায়েস রান্না করছি। আপনাদেরকে আমি সেইভাবেই পায়েসটা দেখাচ্ছি। দেখুন কিভাবে আমি পায়েসটা তৈরি করি বাড়িতে। প্রথমে আমি কড়ায় দুধ দিই, তারপর দুধ দেওয়া হয়ে যাওয়ার পর আমি ঘি দিই। ঘিটা দেওয়া হয়ে গেলে দুধটা ফুটে যায়। কেন ঘিটা দিই জানেন? পায়েসের চালটা যাতে গায়ে না লাগে। এইবার দুধটা ফুটে গেছে, এবার আমি খানিকটা দুধ তুলে নিলাম, তার মধ্যে কাজু কিশমিশ চিনি দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি ওই দুধটা ফোটাতে লাগলাম। আমি যে গ্লাসে দুধটা ঢেলে রেখেছিলাম জাল দেওয়া, ওটা ঢেলে দিলেই 2 মিনিট ফুটিয়ে নেবেন, তারপর দেখবেন পায়েস হয়ে গেছে। প্লিজ প্লিজ ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবার করে দেবেন বা লাইক করে দেবেন।